দুপুরের প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসার সাথে আমি এখন আমার ভিডিওটা শুরু করছি। তো আজকের ভিডিওর মধ্যে কি আছে? কিছুই নাই। এই যে মাছের মাথা দিয়ে ডাল, মেয়ে বায়না করছে মা মাছের মাথা দিয়ে ডাল করো, কিন্তু মুগের ডাল ছিল না, সেই জন্য ভাবলাম মুসুর ডাল দিয়েই করি। তো মুসুর ডালটা আমি সেদ্ধ করে রেখে দিয়েছি, এর মধ্যে আমি কোনো কিছু দিই নাই। আর এদিকে দেখুন আমি জিরে, চিনি, নুন, হলুদ নিয়েছি, এদিকে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এদিকে কাঁচা লঙ্কা, একটু আদা, একটু রসুন, একটু ধনে পাতা, একটু টমেটো আর শুকনো লঙ্কার ফোড়ন আর পাঁচ ফোড়ন দেবো। আর এদিকে মুড়ো দুটো ভেজে নিয়েছি। আর এদিকে কড়াই আমি তেল দিয়েছি। তো প্রথমে আমি আদা রসুনটা একটু গ্রেট করে নেব। তো কড়াই আমি পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, একটু শুকনো লঙ্কার ফোড়নটা দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে পেঁয়াজগুলো তুলে দেবো। তো আগামীকাল আমাদের এখানে ভোট আছে বলে এত মাইক বাজছে, মানে প্রত্যেকটা পার্টির মাইক বাজিয়ে বাজিয়ে যাচ্ছে যে ভোট দেওয়ার জন্য। তো সেই জন্য যে ভালো করে ভয়েস দেবো সেটাও দিতে পারছি না। তো দেখুন পেঁয়াজগুলো আমি দিয়ে দিয়েছি, ওর মধ্যে আমি টমেটোগুলোও দিয়ে দেবো, কারণ টমেটোটাও ভাজা দরকার। তো আমি কিছু গোটা রসুন রেখেছি, এই কটাও দিয়ে দিলাম। আর এই যে কুচনা লঙ্কা, এটাও দিয়ে দিলাম। এগুলোকে একটু সুন্দর করে ভেজে নেব। তো দেখুন পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে রসুন, গ্রেট করা রসুন, ধনে পাতা তুলে দেবো। আমি যেমনভাবে পারি তেমনভাবে করছি। অনেক দিন তো বাংলায় নেই, যার কারণে অনেক কিছু রান্না আমি ভুলে যাচ্ছি বললেই চলে। আগে যতটা মানে রান্নার জানতাম, এখন সব যেন গুলিয়ে যায়, মানে মনে করতে পারি না যে কিভাবে রান্না করেছিলাম আর এখন কিভাবে করছি। যাই হোক, আমি যেমনভাবে পারছি তেমনভাবে করছি। তো এটাকে আর একটু ভাজবো। তো আমি এর মধ্যে এবার মাথাগুলো দিয়ে দেবো। মাথা দুটো এর মধ্যে দিয়েছি। মাথা দুটোকে একটু চেপে ভেঙে দেবো। তো এই দেখুন মাথাগুলো চেপে আমি ভেঙে দিয়েছি। এবার আমি এর মধ্যে মশলাটা দিয়ে দেবো, যে মশলাটা বাটিতে আমি তুলে রেখেছিলাম। তো মশলাটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেবো। তো দেখুন মশলাটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে ডালটা দিয়ে দেবো।
তো ডাল দিয়ে দিয়েছি, এটা একটু ভালো করে ঘেঁটে দিচ্ছি। তো এটা আমি 5 মিনিটের মতো সেদ্ধ করব। আর আমি টেস্ট করে দেখব একটু নুন হয়েছে কি। তো দেখুন ডালটা সুন্দরভাবে ফুটে গেছে। আমি এর মধ্যে সামান্য পরিমাণে একটু ঘি দিচ্ছি। তো মোটামুটি মাছের মাথা দিয়ে ডাল সম্পূর্ণ হয়েছে আমার। আমি টেস্ট করে দেখলাম, তো মোটামুটি সব কিছু ঠিক আছে। তো গরম ভাতে লেবুর রস দিয়ে জমে যাবে। তো বন্ধুরা চলুন সবার কাছ থেকে বিদায় নিয়ে নেব। আপাতত সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আপাতত আসছি, পরবর্তী নেক্সট একটা ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন। Tata, bye bye. আর যে সকল বন্ধুরা আমাকে বন্ধু করেননি, প্লিজ ঝটপট করে বন্ধু করে নেবেন, পাশে থাকা বেল বটনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও যখন আমি আপলোড করবো তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।